আচ্ছা, এই Meherpur এ এসে দেখলাম যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে, Meherpur শিল্প ও বাণিজ্য মেলা। রাইট now এখন শুরু হয়েছে, এটা ওইভাবে এখনও জমজমাট হয়নি, রিসেন্টলি শুরু হচ্ছে। তো ঈদ পারপাসে এটা মেবি করা হয়েছে। সো এটা আমরা এখন ভিতরে যে দেখবো এখানে কি অবস্থা আর এটা কেমন। বিশ টাকার টিকিট কাটতে হবে আগে first of all. Okay done, আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করে নিই ফার্স্ট অফ অল। আচ্ছা, আমাদেরকে দুইটা দেন তো, কত করে?
বিশ টাকা।
বিশ টাকা।
নম্বরটা বলেন। ষোলো দশ উনিশ।
Zero one double A zero one eight one eight.
Rohan.
ওনারা নাম্বার নিচ্ছে, এইখানে ঢুকলে এইটার বিনিময়ে রেফারটা আপনার হয়ে যেতে পারে, বাট সেই অনুযায়ী এরা এটা খুব ভালো সুযোগ, এটা অন্যান্য কোথাও পাওয়া যায় না। দেন এইখানে আমি দেখলাম সেটা, বাট আমি দুইটা টিকিট কাটলাম, যদি ভাগ্য লেগে যায় লেগে যেতে পারে। সো এটা আপনারা টিকিট করতে পারেন।
এটা বক্সে দিতে হবে, এটা বক্সে দিতে হবে।
কোন বক্সে ভাইয়া?
এই বক্স কিংবা ওই বক্স, যে কোনো একটা বক্স, যে কোনো একটা দিলে হবে।
ও আচ্ছা, ওকে, দেন আমি এখন এটা বক্সে দিয়ে দিব।
লেখাটা লেখাটা বক্সে দিয়েন। রাত এগারোটা দশটা থেকে শুরু।
আচ্ছা, এটাই তো, কোনটা?
লেখাটা লেখাটা এটা আপনার কাছে থাকবে।
এটাই তো, ইয়েস এটাই, ইয়েস এটাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই, ইয়েস, এই দুইটা আপনার কাছে।
এটা আমি বক্সের মধ্যে দিয়ে দিলাম। অ্যান্ড আরেকটা দিচ্ছি এই বক্সে, দুটো আমার যে কোনো একটা লেগে যায় জানি, দোয়া করেন ভাই, দোয়া করে দেন যেন পাই।
হ্যাঁ, গাড়ির তেল রেডি রাখবেন যেন, ওই যে টিভিএস, ওই যে এটার জন্য তেল রেডি রাখবেন।
আমার গাড়ি একটা আছে অবশ্য, যেহেতু আছে বলে বাদ দেবে মনে হচ্ছে। ওকে, thank you. আমরা এখন ঢুকবো ভিতরে। রাইট now আমরা এখন ভিতরে যে দেখি, ফার্স্ট অফ অল যে পাচ্ছি পানির যে ঝর্ণাটা, অ্যান্ড এই সাইডে কিছু হালকা পাতলা আইসক্রিম শুরু হয়ে গেল আপনার। ও সুন্দর একটা মনোরম পরিবেশ, যেটা দর্শককে আকৃষ্ট করবে এবং বাইরে থেকে। সো then আমি ফার্স্টে এদিক থেকে শুরু করব, কি আছে আমি সেটা দেখব, তারপর আদারওয়াইজ আমি অন্য কিছু দেখব। অ্যান্ড এখানে নর্মালি যে ঢাকাতে যে আমরা মেলাগুলো দেখি সেম, তার ব্যতিক্রম না, এখানেও সেম বিভিন্ন ধরনের আসবাবপত্র যেগুলো দেখা যায় সেগুলো দেখতে পাচ্ছি আমরা রাইট now. And এটা অনেক মানুষ হয়নি এখনো, বাট যতটুকু হচ্ছে সবাই ব্যস্ততা এবং কেনাকাটার মধ্যে দিয়ে আছে। এই এগুলো কি কাছের নাকি? কাছের নাকি না? এটা হাই দিয়ে দেন।
আর আইজা ওই যে আমার সব বাইরে এটা থাকবে এক মাস।
কতদিন থাকবে এটা? এক মাস। ঈদের মধ্যে শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, ঈদের শুরু হয়েছে।
ও আচ্ছা, কবে থেকে শুরু হয়েছে? আজকে?
না, কালকে থেকে, আজকে তিন দিন, কালকে আগে
কালকে থেকে? ও আজকে তিন দিন। লোক কেমন হচ্ছে, কেমন পাচ্ছেন?
লোক হচ্ছে টুকাটুকি মোটামুটি।
টুকাটুকি। কালকে থেকে মনে হচ্ছে বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে বেশি।
আচ্ছা, আপনাদের যে বাইরে যে লটারি একটা ব্যবস্থা করছে, এটা কি সব জায়গায় করে থাকেন? এই এই টিম কি কোথায় কোথায় যায়, মানে প্রতিটা জেলা জেলায়?
হ্যাঁ, সব জায়গায়। হ্যাঁ, সারা চৌষট্টি জেলায় বাংলাদেশে সব জায়গায়।
ও আচ্ছা, তার মানে শিল্প ও বাণিজ্য মেলায় নামে আপনাদের সব জায়গাতে এটা ডেকোরেশন করা হয়। ওকে, রাইট now এখন শুনছেন যে এদের এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যায় ওনারা, এবং হচ্ছে ওনাদের এটা খুবই সুন্দর একটা কিছু নিবা, কি নিবা এগুলো তাহলে? আচ্ছা দেখো কোনটা ভালো লাগে। তোমার তো এই এলাকায় আসলে শুধু মাছের কাঁটাই নিতে মন চাই। এর আগে মুজিবনগর থেকে নিছিল, কিন্তু ওটা হারাই ফেলছো নাকি? লিপস্টিক, এখানে অনেক কিছু আছে, লিপস্টিক থেকে শুরু করে। আচ্ছা আমি ঘুরে দেখি, হ্যাঁ তুমি দেখতে থাকো। ওকে, আমি ওদিক গেলাম। আচ্ছা এদিকে আরো কিছু, সব মেয়েদের বেশিরভাগ জিনিসগুলো, ছেলেদের খুব কম, বাট মেয়েদের এই মেলাগুলো বেশিরভাগ মেয়েদেরকে আকর্ষিত করার জন্যই করা হয়। অ্যান্ড ফাইনালি আমি সব যা দেখতে পাচ্ছি মেয়েদেরই সব, ছেলেদের কোনো কিছু দেখতেছি না। অ্যান্ড মেলার যে ঐতিহ্যগুলো যেগুলো আগে ছিল, এখন যে কোনো সিজন ছাড়াই, সিজনাল ছাড়াই মেলাগুলো হয়, এটা একটা ব্যতিক্রম ব্যাপার। ও এখানে একটা খাবারের স্টল বানানো হয়েছে, এখানে এখানে একটা খাবারের স্টল। আচ্ছা আমরা দেখবো একটু পর কি অবস্থা। ওকে, রাইট now সাইডে ছোট ছোট অনেক এখনো স্টল অনেকগুলো বসে নাই, বাট এখানে কিছু গ্যাপ আছে, অনেকগুলো চালু হচ্ছে, এখনো শুরু হয়নি যেহেতু আজকে তিন দিন। এখানে ছেলেদের কিছু খুব ইউনিক কিছু চশমা, মানি ব্যাগ এখানে দেখা যাচ্ছে। ওকে, দেন ফাইনালি আমরা এদিকে যাব, দেখবো কি অবস্থা। ও চোখ ধাঁধানো একটা ডেকোরেশন, অনেক সুন্দর, যেটা আসলে মুগ্ধ করবে যে কাউকে, এত সুন্দর ডেকোরেশন এবং লাইটে জমকালো। সো অনেক মানুষ। সো এটা ডেকোরেশনটা অনেক ভালো, অনেক সুন্দর একটা ডেকোরেশন করছে। অ্যান্ড ভিতরে যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে অনেক হিউজ হিউজ, এত সুন্দর ডেকোরেশন, ডেকোরেশনটা দেখে মুগ্ধ হবে যে কেউ। অনেক সুন্দর, অনেক নাইস একটা প্লেস। সো মানুষজন সবাই দেখতেছে অ্যান্ড কিনতেছে, অ্যান্ড এর মধ্যে অনেক ভালো লাগছে আসলে। এত সুন্দর ডেকোরেশন করেছে, এর ভিতরে মানুষজন পুরো মনে হচ্ছে যে থাইল্যান্ডের মতন একটা ভিউ দিচ্ছে আপনাকে। এত সুন্দর একটা প্লেস, ছোট্ট একটা জায়গার মধ্যে এত সুন্দর করে ফুটিয়ে তুলছে। সো এটা অনেক ভালো লাগলো। অ্যান্ড আমরা ফাইনালি ওদিকে যাব, ওদিকে দেখবো কি অবস্থা এখন। ওকে, দেন এই সাইডটাতে কিছু সার্কাসের ব্যবস্থা করা হয়েছে, যেটা কন্টিনিউ যে মেলাগুলো হয় সেখানে ধারাবাহিকভাবে এগুলো থাকে। সো রাইট now এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে সার্কাসের ব্যবস্থা করা হচ্ছে, যেটা সোনার বাংলা সার্কাস। এটা ছোটোবেলায় এগুলো দেখতাম, তো কখনো সেভাবে ছোটো থাকার কারণে বাড়ি থেকে বের হতে দিত না, আসতে পারতাম না। বাট এখন একটু এসে দেখে গেলাম। সো রাইট now সামনে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, অনেক বড় একটা দোলনার ব্যবস্থা করছে। সো এত বিগ আয়োজন করছে, সো আসলেই অনেক মুগ্ধকর। এখানে দেখা যাচ্ছে আইসক্রিম, যে কোনো বিভিন্ন ফ্লেভারের। ভাইয়া কোনটা কত করে?
এখানে মেনু আছে ভাইয়া, এখানে এখানে
ও সরি, এখানে মেনু দিয়ে রাখছে ওনারা, টোটালি কোনটার কত দাম সেটা এখানে দেখাচ্ছে। অ্যান্ড আইসক্রিম, যেটা গোলা যে আইসক্রিমগুলো সেটা পঞ্চাশ। ও আচ্ছা, লাচ্ছি এখন এখানে কোনো দাম নাই, বাট এই ধরনের ইউনিক জিনিসগুলো ওনারা এখানে মেলাতে নিয়ে এসছে। সো আমি এখন দেখব। ওকে ডান। বিভিন্ন ফ্লেভারের যে লেমন অ্যান্ড মার্শাল্লাহ গোলাকার আইস অ্যান্ড ফুড কফি, সেটার আয়োজন করছে ওনারা। ওকে, খুব অসাধারণ একটা প্লেস। এটা আপনারা পিছন সাইডে পেয়ে যাবেন। অ্যান্ড দোলনা, এখানে বাচ্চাদের ঝাঁপানোর যে জায়গাগুলো, অ্যান্ড ওইখানে দোলনাগুলো অনেক সুন্দর লাগতেছে। অ্যান্ড ফাইনালি যেটা হলো, আমি দেখতেছি অনেক বড় একটা দোলনা, যেটা মেলার জন্য সবচেয়ে ঐতিহ্য, যেটা দোলনাটা অনেক সুন্দর একটা দোলনা দেখছি এখানে আমি। ওকে, আমি এই সাইডে দেখতে পাচ্ছি লটারির জন্য একটা মঞ্চ করা হয়েছে, যেটা আমি ওখানে যে দেখবো। এখনো শুরু হয়নি, যার কারণে অনেক প্লেস খালি রয়েছে বা বাকি আছে অনেক কাজ। এইখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, নাগরদোলনা যেটা। ওকে, অ্যান্ড ফাইনালি আমি সামনে যাব, যে ওখানে দেখবো আমি কি অবস্থা।
ও অনেক ধরনের পুরস্কার আছে। So sad. So আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লটারি র্যাফেল ড্র করার মঞ্চ। এখান থেকে রাত দশটার পরে এরা হচ্ছে র্যাফেল ড্র শুরু করে অ্যান্ড এখান থেকেই বিভিন্ন ধরনের যে গিফটগুলো থাকে সেগুলো এ- এখান থেকেই প্রচার করা হয় অ্যান্ড নাম্বার লিখে রাখে যে বক্সের মধ্যে যে নাম্বার। আর আপনি এখানে যখন ঢুকবেন ফার্স্টে তখনই আপনার কাছ থেকে যে চিরকুটটা দিবে ওখানে আপনার লটারি হয়ে যাবে, বাট আপনাকে এক্সট্রা কোনো লটারি কাটতে হবে না, এখানে ঢুকলে আপনার লটারি হয়ে যাচ্ছে। বাট আদার সাইজ ওনারা কোনো ফিল্ডে যে কোনোভাবে লটারি বিক্রি করে কিনা সেটা আমার জানা নাই, বাট আপনি ঢুকলে এখানে আপনি এই পুরস্কারের অংশীদার হয়ে যাবেন এবং আপনি এই পুরস্কার জিতে নিতে পারেন। ফার্স্টের দিকে ওরা নর্মাল পুরস্কার না, তাও মোটামুটি অ্যাভারেজে অনেক ভালো পুরস্কার দিচ্ছে, বাট আস্তে আস্তে যখন মেলাটা বাড়বে তখন অনেক ভালো মানের এবং খুব ইউনিক টাইপের ওরা আহ, পুরস্কার দিয়ে থাকে। সো লটারি এটা খুব আকর্ষণীয়, সো এটার প্রতি মানুষের অনেক ইন্টারেস্ট থাকে। সো Meherpur আহ, যে শিল্প ও বাণিজ্য মেলা, সো এক্সাইটিং উপভোগ করার জন্য এই লটারি ড্রটাই আপনাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। ওকে, আপনারা যারা যারা আসবেন এবং ঘুরে যাবেন তাহলে আপনারা এই পুরস্কারের অংশীদার দাবিদার হতে পারবেন। ওকে, রাইট now আমি ওই দিকেরটা দেখবো এখন, ওই দিকটা কী অবস্থা সেটা দেখবো অ্যান্ড আপনাদেরকে জানাবো আপডেট। এখানে যে খাবারের প্লেসগুলো, ফুচকা সব থেকে এখানে আকর্ষণীয় মেলাতে ফুচকা, তো অনেক ইউনিক প্লেস করছে এখানে, সবাই অর্ডার দিয়ে আপনারা বসে বসে খেতে পারবেন অ্যান্ড সেই প্লেস করছে। অ্যান্ড চটপটি ফুচকা বিভিন্ন কিছু আছে, সো এগুলো আপনারা দেখলে ভালো লাগবে। অ্যান্ড আমি রাইট now এখানে আরেকটা জিনিস আছে মজার, যেটা আপনাদেরকে দেখাই। এটা অনেক সুন্দর একটা, এটা অনেক বড়, মোটামুটি অনেক বড়, এভারেজে অনেক বড় একটা প্লেস। সো এটা টিকিট কত করে আপু? পঞ্চাশ টাকা করে পার পিস। ও আচ্ছা, পঞ্চাশ টাকা করে এটা আপনারা এনজয় করতে পারবেন। জাস্ট কয়টা পাক দিবে? দশটা? অনেক, পঞ্চাশ টাকা অনেক, এটা দশটা অনেক বেশি। ওকে, আপনারা এটা এনজয় করতে পারবেন। এবার পঞ্চাশ পঞ্চাশ তিরিশ, এই কোনটা লাগবে আপনার, কোনটা লাগবে? এই আপা এইভাবে ফেলছেন কেন? এগুলো নষ্ট করলে নিবে কে? ভেঙে যাবে তো, লস হবে তো আমাদের ব্যবসায়। কি শুরু করছেন এগুলো? ভালোভাবে দেখেন কোনটা লাগবে আপনার, এটা নেন।
আচ্ছা নেন। পঞ্চাশি,
কি এত হাত হাত করলে হবে না, টাকা দেওয়া লাগবে বিশ টাকা, বেশি হাত দিলে টাকা দিতে হবে।
পঞ্চাশ, তিরিশ, পঞ্চাশ, তিরিশ।
এই পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা আপনার মন মতন আপনি নেন। দেখেন, দেখেন, এটা রাখবেন।
কই, তোমাকে তো দেখা যায় না। হ্যাঁ,
তিরিশ, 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 তিরিশ।
ও এত খোঁজাখুঁজি করতেছে, ওর চয়েস হয় না। এখানে হিউজ পরিমাণে কাটা আছে, বাট একটাও চয়েস হয় না। এটা নেন আপা।
না সমস্যা নেই।
রেশমি চুড়ি, যেটা ঐতিহ্য কি ঐতিহ্য সংস্কৃতির মধ্যে। এই সাউন্ডটা শোনান, সাউন্ড দেন, আসে না তো, এই যে আমার এখানে দেওয়া লাগবে সাউন্ড, এখানে এখানে আমার ইয়ে আছে। ওকে, অনেক সুন্দর একটা সাউন্ড। সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এটা ছেলেদের আসলে মুগ্ধ করে এই সাউন্ডে। তো যার কারণে এগুলো মেয়েরাও অনেক পছন্দ করে যে ছেলেদেরকে পাগল করার জন্য। সো Meherpur এ এটা অনেক ঐতিহ্য, বাট আমি দেখছি এরা অনেক সাজুগুজু করতে পছন্দ করে, বাট এইগুলো ইউজ করে থাকে। অনেক কালার, অনেক অনেক এত কালার, এখান থেকে ফিরে যাওয়ার কোনো অপশনই নাই, মেয়েদেরকে এখানে আটকাবেই। তুমি কি নিচ্ছ? পছন্দ হয়? কোনটা হচ্ছে? আচ্ছা, ও এখন এটা
আচ্ছা, এক জোড়া কত?
আমার যে এত কিছু দিচ্ছ রে ভাই, না ধরো
দাম একবারে কম, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকা।
এক জোড়া।
একদম। আর এগুলি আছে যে বারোটা পঞ্চাশ টাকা।
অনেক ইউনিক অ্যান্ড সুন্দর।
বারোটা পঞ্চাশ টাকা। কালো নাই?
কালো? হুম, অবশ্যই আছে।
লাল আছে না তোমার কাছে?
এটা কি মেরুন?
না, এটা একটু ইয়া জলপাই জলপাই কালার কালারটা ভালো।
জলপাই। কালারটা অনেক ইউনিক এবং হাতে দিলে হাতটা যাদের ফর্সা তাদের ফুটে উঠবে। নাও দেখো, ফুটে উঠবে এটা মনে হয়।
হ্যাঁ, এটা দিছিলাম।
দুইটাই নিয়ে যান, সমস্যা কি? দুই হাজার
বেশি করে নিয়ে যান, দুই হাতে দিবে ছয়টা ছয়টা করে।
বারোটা বারোটা চব্বিশটা।
কই হয়েছে দেখি কেমন লাগে।
এই আফারা, খেলনা কোনটা পছন্দ হয় বললেন? হ্যাঁ।
আচ্ছা আমি দিতেছি দেখি। আচ্ছা ও পড়তেছে, অনেকগুলো পড়ে ফেলছে অলরেডি। ঝাঁকাও, হ্যাঁ ঝাঁকি দাও। ও মাই গড, এতগুলো পড়ছে। ভাইয়া সুন্দর সুন্দর করে কথা বলবেন মেয়েদেরকে, তাহলে আপনার এই চুড়ি সব বিক্রি হয়ে যাবে আশা করি।
দেখি, আপনি যে লালটি দেখালেন, লাল।
অ্যান্ড আমি ওই সাইডগুলো সব ঘুরে দেখছি, সবগুলো ভালো লাগছে। আর খাবারের স্টল মূলত এখানে দুইটা দেখলাম আমি, আর সবচেয়ে বড় খাবারের প্লেস, আর তেমন কোনো কিছু দেখলাম না। অ্যান্ড আপনাদের এখানে আমি শেষ করতেছি আজকের মতন Meherpur বাণিজ্য ও শিল্প মেলা। সো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন এবং সবাইকে tata, bye bye. Okay, thank you so much.